আদির শরীফে আসছে যখন মানুষের মৃত্যুর সময় হয়ে যায় ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হতে থাকে কি হতে থাকে ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হতে থাকে আপনার আমার মৃত্যুর চল্লিশ দিন আগে ওই গাছের পাতাটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে আর মালাকুল মত আপনার কাছে আমার কাছে দৈনিক একবার আসে কয়বার যখন প্রথম দিন হয় একবার আসি চল্লিশ দিনের দিনে একবার আসি উনচল্লিশ দিনের দিনে একবার আসে হাদিস সরেপে পেয়ে আসে আটত্রিশ দিনের দিকে একবার আসে এইভাবে করে প্রতিদিন একবার করে মালাকুল মত আসে আর বলে এ বনিয়া তোর হায়াত শেষ আর মাত্র তুই আটত্রিশে যত গুণা করেছ সব গুণার জন্য তুই আল্লাহর কাছে ঠিক বলে যখন মালাকুল মৌতাই একজন মানুষকে বলে তোর সময় আছে আর পঁয়ত্রিশ দিন চৌত্রিশ দিন তেত্রিশ দিন তিরিশ দিন তিরিশ দিন প্রতিদিন মালাকুল মত একবার এসে এসে বলে যায় তোর সময় কিন্তু আর বেশি দিন নাই আল্লাহর নবী বলেন তখন ওই মানুষটার মধ্যে একটা মৃত্যুর ভয়ে কাজ করে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় কম খাওয়া শুরু করে আত্মীয় স্বজনের সাথে কথা বলে না শুধু সম্পদের দিকে তাকায় থাকে স্ত্রীর দিকে তাকায় থাকে সন্তানের দিকে তাকায় থাকে আর এমন উদ্ভট কথাবার্তা বলে যেই কথা সে কোনো দিনও বলে নাই ঠিক কিনা বলেন স্ত্রীকে ডাক দেয় ডাক দিয়া বলে শোনো আমার সময় মনে হয় আর বেশি দিন নাই কথা বলেন রাস্তা দিয়ে হেঁটে গেলে কোনো মানুষকে দেখলে ডাক দেয় ভাই রেদিগ আমারে ক্ষমা কইরা দিস আমার সময় আর মনে হয় বেশি দিন নাই যদি কোনো অন্যায় কইরা থাকে আমাকে ক্ষমা কইরা দিস তখন বলে ভাই আপনি হঠাৎ করে এমন কথাবার্তা কেন বলেন হঠাৎ কইরা বলে না তার মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে ঠিক কিনা না বলে দেখবেন একটা মানুষ চল্লিশ দিন মৃত্যুর চল্লিশ দিন আগে অসুস্থ হয়ে যায় কি হয়ে যায় মৃত্যুর চল্লিশ দিন আগে আস্তে আস্তে করে সে অসুস্থ হতে থাকে তার খাবার কমে যায় তার কথাবার্তা কমে যায় সন্তানদেরকে ডাক দিয়া বলে বাবারে এ বাবা এই যে সম্পদ দিয়া গেলাম এই সম্পদ তুই নিস ছোট মেয়েকে ডাক দিয়া বলে মা এই সম্পদ তুই নিস স্ত্রীকে ডাক দিয়া বলে এই সম্পদ গুলা তোমাকে দিয়া গেলাম সন্তানদেরকে ডাক দিয়া বলে আমার জানি কেমন ভালো লাগে না যে কোন সময় আমি দুনিয়া ছেড়ে চলে যাইতে পারি তোরা মাটা মারা মারামারি কাটাকাটি করিস না তোরা নিজেরা ভালো মতো থাকবি বাবার জন্য দোয়া করবি অনেক মানুষ মৃত্যুর আগে এমন কথা বলে কি বলে না যারা বলেন আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়া জাআ আসাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ পৃথিবীর জমিনে মৃত্যু এমন একটা বিষয় প্রত্যেকটা মানুষকে এই মৃত্যু পাকরাও করবে প্রত্যেকটা মানুষকে এই মৃত্যু ধরবে এই সাকরাতুল মিউত এই সাকারতের এই সাকারতের মৃত্যু সাকারতের মত প্রত্যেকটা মানুষকে আক্রমণ করবে গ্রাস করবে মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারে নাই আমরাও বাঁচতে পারবো না ঠিক কেনা বলেন আল্লাহর নবী বলেন যদি আমার কোন নেককার বা উম্মত হয় ওই নেককার উম্মতের জান এমন ভাবে কবজ করা হবে আল্লাহ তাআলা আরো সে আজিম থেকে জিব্রাইল কে পাঠায় মালাকুল মত আজরাইল কে পাঠায় দিবে আর বলবে মালাকুল মত এই যে জমিনে যাইতেছ যেই বান্দার জান কবজ করবা আমার এই বান্দাটা আল্লাহ আমার এই বান্দাটা পাঁচ অক্ত নামাজ পড়তো আমার বান্দা ওয়াজ মাহফিল হইলে সবার আগে আগে ওয়াজ মাহফিলে চলে যেত আমার বান্দা কোরআনের তেলাবার শুনতো আমার বান্দা হলো আমার প্রিয় বান্দা সাবধান সাবধান আমার বান্দাকে কোনো কষ্ট দিবা না আল্লাহ তালা মালাকুল মৌ তাজরাই কে বলে মালাকুল মৌ তাজরাই তুমি জান্নার থেকে একটা সুন্দর রুমাল নিয়ে যাও আল্লাহ একবার মালাকুল মৌ জান্নার থেকে একটা সাদা রুমাল নিয়ে আসে কি নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসে সাদা একটা রুমাল নিয়ে আসার পরে যিনি আল্লাহ আল্লাহর পেয়ারা বান্দা জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই জীবনে কোনোদিন কোরআন ছেড়ে দেয় নাই আল্লাহর হুকুম মেনেছে তার মুখের কাছে এনে মালাকুল মোদ বলে ইয়া আইয়া তো হান্নফসুল মোকোমা ইন্না ইয়া আইয়া তো হান্নফসুল মোকোমা ইন্না জোরে বলেন আল্লাহ আকবর মালাকুল মৌদ বলে পবিত্র আত্মা বের হয়ে আয় বের হয়ে আয় চিন্তা করিস না টেনশন করিস না যখন মালাকুল মৌদ সাদা রুমাল জান্নাতের রুমাল তার নাকের মধ্যে ধরে ওই রুমালের মধ্যে জান্নাতের খুশবু মেখে দেয় আপনারা আতর মাখার পরে কি করেন এইভাবে ঘেরান নেন কি নেন না নেন না ঘেরান নিলে কেমন লাগে মানুষ যখন আতর মাখে আতরের ঘেরানটা টান দিলে দুইটা চোখ বন্ধ হয়ে যায় ঠিক কেনা বলে ঠিক যারা বান্দা হবে যারা পাঁচ নামাজ পড়বে আল্লাহর হুকুম মানবে যারা কোরআনের মজমায় আসবে আজান দেওয়ার সাথে সাথে যারা আগে আগে মসজিদে চলে যাবে মালাকুল থেকে একটা সাদা রুমাল নিয়ে আসবে এই রুমাল তার নাকের মধ্যে থুতনির কাছে ধরবে জান্নাতের খুশবুর ঘেরান পাওয়া মাত্র এমন করে একটা টান দিবে এক টানের ছোটে ঘুমায় যাবে আল্লাহ আকবার ওর ওই ঘুমের মধ্যেই মালাকুল মহুদ তার জানটা বের করে নিয়ে যাবে সে কোনো টেরও পাবে না আর যারা বৎকার হবে কি হবে কথা কেন যারা ঘুষকর সুৎখর আছে কি আছে না কথা কেন নামাজ পড়ে না এক অক্ত আপনাদের এলাকায় নাই দেখবেন শুক্রবারে জুমার দিনেও নামাজ পড়ে না আছে কি আছে না নামাজের জন্য ডাক লেখায় তোমার নামাজ তুমি পড়ো আমার ইমান ঠিক আছে দেখবেন তারা মসজিদে যায় না শুক্রবারে ঘরের ভিতরে বৈশা বৈশা বিড়ি টানে কিন্তু যারা নামাজ পড়ে তাদের বদনাম করে আলে মোলামাদের বদনাম করে এমন কিছু গরু খাওয়াই না মুসলমান আছে কি আছে না জোরে না আছে কি আছে না এই জমিনের মধ্যে এমন কিছু মুসলমান আছে যারা গুনা করে জিনা করে ব্যবচার করে যারা ভণ্ড পীর যারা মহিলা লয়া নাচানাচি করে আছে কি আছে না যারা মহিলাদেরকে মুরিদ বানায় আছে না সাবধান সাবধান এগুলা কিন্তু হারাম কোনো পুরুষ কোনো মহিলাকে মরিদ বানাতে পারে না ঠিক কেনা বলেন পারে না কি কোন মহিলা স্বামীর অনুমতি ছাড়া কোন পীরের কাছে যাইতে পারে না আর যদি স্বামীর কোন পীরের কাছে যায় তাকে স্বামীর সাথে যেতে হবে পর্দার সহিত যেতে হবে ঠিক কিনা বলেন তাও পীরের সামনে আসতে পারবে না পীর তার চেহারা দেখতে পারবে না এটা আমি নাম নিয়ে কোনো পীরের কথা বলছি না সারা পৃথিবীর জমিনে যারাই আছে তারাই হলো ফাঁসে ঠিক কিনা বলে এই যারা গুনাগার হবে না ফরমান হবে মালাকুল মৌদ তাদের জান কেমন করে কবজ করবে মালাকুল মৌদ বিশাল একটা দেহ নিয়ে আসবে তাদের সামনে কালা কুসরি চেহারা হবে মালাকুল মৌতের হাতে থাকবে একটা লোহার রড কি থাকবে লোহার রড দেখার সাথে সাথে তার তেলপিটিশন হয়ে যাবে লোহার রড দেখার পরে দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে মুস্কি মুস্কি হাসি দেয় দেখবেন কিছু মানুষ মৃত্যুর আগে মুস্কি হাসি কারা মুস্কি মুচকি হাসে যাদের জন্য জান্নাত থেকে সাদা শুব্র রুমাল নিয়ে আসে মালাকুল মৌ তাইশা বলে ইয়া আইয়া তোহান্না সুল মতোনাই ইল রিকাদ ফাদখুলি ফাদুখলিফাদি পদখলি জান্নাতী এই জান্নাতি আত্মা বের হয়ে আয় দুনিয়াতে অনেক কষ্ট করছস আর কষ্ট করা লাগবে না ঠান্ডা পানি দিয়া ওযু কইরা এশার নামাজ পড়ছস ফজরের নামাজ পড়ছস কথা কই নামাজের পাঠ শেষ আর নামাজ পড়া লাগবে না কুরআন পড়া লাগবে না কোনো নফল ইবাদত করা লাগবে না অনেক কষ্ট করছস ওয়াজ মাহফিলের জন্য কালেকশন করছস ওয়াজ মাহফিলের জন্য প্যান্ডেল গড়ছস ওয়াজ মাহফিলের জন্য মানুষের গালা গালি শুনছস কথা কই আর কোন গালাগালি gali শোনা লাগবে না গালাগালি gali সোনার দিন শেষ এখন তোর আরাম করার সময় ফাদখুলি ফি ইবাদি ওয়া দুখুলি জান্নতি আল্লাহ তাআলা বলেন এই সমস্ত নেককার বান্দাদেরকে আমি জান্নাতের মধ্যে ঠকায়া দিব যারা বলেন আল্লাহ